ফোন নাম্বার লাস্টে চারটে সংখ্যা বলো।
1770।
1770।
হুম,
আমি তো ভাইরাল হয়ে যাবো।
হ্যাঁ, নিচে রাখো, নিচে রাখো ওটা।
হ্যাঁ, কি
আমি পে করবো অনলাইন থেকে।
সে তো জানি, বললাম আমি তো ভাইরাল হয়ে গেলাম।
হ্যাঁ
1770।
হ্যাঁ, মেসেজ পাঠাবে।
দাঁড়াও, আগে পেমেন্টটা করো।
হুম
দেখো এটা ওটিপি।
হুম, চল দাঁড়া দাঁড়া, আমি গেটটা দিয়ে নি, গেটটা দিয়ে নি। নে চল। এই যে আমাদের বাড়ি মাল দিতে এসছে একটা ছোট্ট লেবার। জানো তো 14 বছরের নিচে কাজ করানো উচিত না, কিন্তু ঘরের কাজ তো করতেই হয়। পারছে না, মাথায় নিয়েছে। কারোর বাড়ি যদি হেল্পারের দরকার হয় আমার ছেলেকে ডেকে নিও। দেখো নড়তে পারছে না, এইদিক ওইদিক রাখছে।
না টাকা দি।
হুম হুম,
আরে হট।
হ্যাঁ, মাঝখান থেকে চের। হুম, হাত না কাটে। দে দে আমাকে দে। ওই তো ওটা সেলুটেপ আছে, চে। হুম, তুই হাত কেটে যাবে, ছাড়। এই যে এখান থেকে চের। আস্তে আস্তে, ওরম ব্যাকা করে ধরে নাকি, হাত কাটে, ওই যে হাতে লাগে। এখানে ইয়ে কর, সেলুটেপটা ছেড়। ওগুলো থাক, বার করতে হবে না। বেলেটগুলো ওখানে আছে, বেলেটগুলো ছাড়।
এটা কি?
ওটা ডান্ডিটা পাখার আটকা। দেখো মানে এত গরম পড়েছে, স্নান করে উঠেছি। স্নান করে ওঠার পর ওই যে মানে ডেলিভারি ম্যানটা আসলো, তাই গেলাম। স্নান করে উঠে মনে হচ্ছে যেন আরও বেশি মানে ঘেমে, দেখো স্নান করে গেছি, দেখছো
এরকম।
কিভাবে ঘেমে পড়ছি, ঘামছি। হ্যাঁ, আর এই যে আমার ছেলে, ওই যে আমি বললাম আমি করি না, আমি করব। হুম, আমি বললাম আমি করি, বলে না আমি করবো। দেখো দেখো হাতটাকে কেটে দিছে, দেখছো? আমি বললাম যে তুই পারবি না, আমাকে দে। কথা শোনে? কোনো কথা শোনে না। তা এখন ওই ইলেকট্রিকের যে পাখা টাখা আমাদের বাড়ি টিউব টিউব লাগায়, তা ওর বাড়ি আমাদের বাড়ির গলিরই একদম শেষের মাথায়। তা এখন বলছি গরমের মধ্যে এখন আর আসতে হবে না লাগাতে, তুই একটু পরে খবর দিস, পরে এসে লাগিয়ে দিয়ে যাবে। তাই কারেন্টের মিস্ত্রি, এর নাম হলো বাপ্পা। বাপ্পা দুপুরবেলা আর আসেনি, অবশেষে সন্ধ্যাবেলা ওই 7টা 7:30টার দিকে এসেছে। আর তারপরেও লাগাচ্ছে, ছেলেও বসে রয়েছে। যেগুলো মানে লাগাতে হবে, সেটিং করতে হবে, সেগুলোই ও করছে লাগানোর জন্য। যে পুরনো ফ্যানটা ছিল সেটাকে খুলে নেওয়া হলো, খুলে নিয়ে এবার নতুন ফ্যানটা পুরনো ফ্যান যেখানে ছিল সেখানে লাগানো হচ্ছে। তা ফ্যানটা ভাবছিলাম যে দামটা তো তেমন না, ভালো হবে কি হবে না, এটা মনের মধ্যে একটা খুঁতখুঁতুনি ছিল। কিন্তু নাম এই যে বাজাজ কোম্পানি, বাজাজ কোম্পানি কিন্তু অনেক পুরনো কোম্পানি।
হাওয়া তেমন না, না
এখন দোকানে আমাদের এখানে দুটো দোকানে দেখেছি, হ্যাভেলস আছে, ওরিয়েন্ট আছে, ক্রম্পটন আছে, আরও কোম্পানি আছে, কিন্তু বাজাজ রাখে না, বলছে বাজাজ নাকি ভালো হয় না। তা যাই হোক, নিয়ে জিনিসটা ঠকিনি, কমের মধ্যে অন্য ফ্যানের যেমন আওয়াজ তেমনই স্পিড ভালো। আর তার সাথে সাথে আমাদের ঘরের জানো তো টিউব লাইটটা না অনেক দিন ধরেই জ্বলছে না।
অফ করবো।
এখন ওই টিউব লাইটগুলো না কেটে গেলে আবার সেই এনে লাগাতে হয়, তারপরে সাইডের যেগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে গেছে, ওই জন্য বারবার কেটে যায় ওই টিউবগুলো। তারপরে ভাবলাম ওই ডুমটা লাগিয়ে ওখানেই ওই একটা এলইডি লাগিয়ে ডুমের আলোতেই কাজ চালানো হতো। আর এখানে এই রুমে বেশি থাকা হয় না, ওই বেডরুম শুধু শোয়া, দুপুরবেলা একটু শুতে আসি আর রাতেরবেলা একটু শুতে আসি। আর খাট আলমারি টালমারি আছে, তাই এই মাথাটা তার সাথে আছে। এই ঘরটা তেমন ইউজ করা হয় না। তা ওকে বললাম যখন তুমি পাখাটা লাগাতে আসছো তাহলে একটা এলইডি টিউব স্ট্যান্ড নিয়ে এসো। তাই ও নিয়ে এসেছিলো, তাই ওইটাকেই লাগানো হচ্ছে। আর একটা কথা অবশ্যই বলছি, পাখাটা যেমন দাম, হয়তো অনেকেই ভাবছো কম দাম, দামও 1,20-25 হাজার টাকা পড়ে।
এখন ইয়ে একটা হয়তো জিনিসটা ভালো হবে না, কিন্তু নিঃসন্দেহে তোমরা কিনতে পারো।
তুমি ফাইন্যান্সে নিয়েছো না ক্যাশে?
পাখাটার দাম পড়েছে, আমি ক্যাশ অন ডেলিভারিতে নিয়েছি 1328 টাকা।
না, ক্যাশে নিচ্ছি। এতদিন দাঁড়িয়ে আবার
এমন কিছু না, অন্য অন্য পাখার থেকে অনেক কম দাম পড়েছে।
ক্যাশে ফাইন্যান্সে নিলে কত টাকা হবে?
আর রিভিউটা দিচ্ছি, খুব ভালো, ভালো স্পিড, ভালো ফ্যান, কম দামের মধ্যে গুড।
15,000 টাকা এক্সট্রা।
আর যেহেতু আমি এটা গুড রিভিউ দেখেই নিয়েছি, আমি 1700, 1800, 2000,
এর আলোটা কত মিষ্টি লাগে। হ্যাঁ, আর
টিউবের আলো অন্যরকম,
2200, 2400 টাকার যে
ওই আলোটা না মানে
এটা প্যানাসোনিক,
ফ্যানগুলো দেখেছি,
চোখে লাগে।
তাও একটা কোম্পানি।
তাতে ভেতরে যে রিভিউ আছে, রিভিউ যেটা গুড দিয়েছে লোকে, তার থেকে এই ফ্যানটা কম দামের মধ্যে এর রিভিউ আমি দেখেছি 1 লাখ মানে 2 লাখ সামথিং।
কিরে, পাখা লাগিয়ে শুয়ে পড়েছিস আর আমি হাওয়া খাচ্ছিস? হ্যাঁ।